সবাই কেমন আছো? যাদের কাছে নোটিফিকেশানগুলো যাচ্ছে একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে, হাতে বেশি টাইম নেই, তবু ভাবলাম আজকে একটু লাইভ করা যাক। তো এই মাঠের প্রথমে মানে যেখানে আমি লাইভ করতাম সবসময়, তো সেখানেই এসছি আজকে, মানে মাঠের এই দিকটাতে। দেখো কত সুন্দর লাগছে, পুরোটা সবুজ সবুজ, একেবারে সবুজে ঢাকা। আগে লাইক পরে কমেন্ট। হ্যাঁ আমি ভালো আছি দিদিভাই, সুলেখা দিদিভাই তুমি কেমন আছো? কোনো ভিডিওই মানে করছি না এখন, তো মাঝে মাঝে এই লাইভে আসি। শুভাশিস পাঞ্জা, আগে লাইক পরে কমেন্ট। হাই মিষ্টি বন্ধু, হ্যাঁ হ্যালো কেমন আছো? তো বাবাই ঘুমাচ্ছে, এই ফাঁকেই এসছি লাইভটা একটুখানি কথা বলতে, মানে যদি কেউ থাকে তাহলে কথা বলে নেবো, এই জন্যে মানে এইভাবেই আসা। বারবার তাকাচ্ছি কারণ ভিডিও দিচ্ছ না কেন? আর কি কেউ ভিডিও দেখবে এখন যদি দেই বলো তো? তুমিই বলো, তুমি যদি বলো হ্যাঁ, মানে তুমি তো আমার মানে কি বলো তো, সেই প্রথম থেকে তুমি আমার সাথে আছো সুলেখা দিদিভাই, যে তুমি যদি বলো হ্যাঁ বোন তুমি ছাড়ো দেখবে তোমার মানে হবে কিছু হয়তো আশা আছে চ্যানেলটা আবার ঠিকঠাক হবে, তাহলেই আমি কিন্তু আবার চেষ্টা করব। চেষ্টা যে করি না তা কিন্তু নয়, চেষ্টা করি যে আবার চ্যানেলটাকে ঠিকঠাক করার, মানে ইচ্ছে কিন্তু প্রচুর হয়। এই সময়টা এত কাজের চাপ, তা তারপরে কি বলতো, মার বেলাটা খুব ছোট ছিল, বেলা ছোট, বাচ্চা, সেলাইয়ের কাজ, বাড়ির কাজ, মানে না জীবনের না কোনো ছন্দই খুঁজে পাচ্ছিলাম না। তার মধ্যেখানে এই যে চ্যানেলের এত বড় একটা খারাপ সিচুয়েশান, ভালো লাগছে না। মানে সময়টা যদিও হয়তো কি বলবো, সব কিছু বাদ দিয়ে ভাবলাম হয়তো সময়টা আমি বের করব, কিন্তু ইচ্ছে, হ্যাঁ দেখবে ভিডিও দেখতে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। সত্যি আমি মানে কি বলতো, মানে এটা লোক কি করে যে সবাই কমেন্ট করলো তার রিপ্লাইতে thank you দিয়ে দেয়, এটা মানে থাকে যে thank Yuta দিয়ে দিলাম, কিছু একটা কমেন্ট করলো thank you দিয়ে দিলাম। আমি কিন্তু এটা তোমাকে মানে সুলেখা দিদি সত্যি বলছি, মানে মানে প্রচুর, মানে আমি সবসময় তোমাদের দু একজন নয় তিন চারজন তোমরা আছো যারা প্রথম থেকে আমাকে এখনও পর্যন্ত সাপোর্ট করছো। এই মানে মানে কি বলতো, আবার ফেসবুকে গিয়েও মানে অনেক বোন দিদিরা আছে তারা আমাকে মানে কমেন্ট করে করে বলে, মাঝে মাঝে খোঁজ খবর নেয় যে কেমন আছি, কীভাবে মানে ভিডিও দিচ্ছি না কেন, কি হয়েছে, মানে ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। মানে আমি মন থেকে তোমাদেরকে ধন্যবাদটা বলি বলি মানে আমার হয়ে যায় সত্যি, যে মানে এটা মানে কথার কথা দিয়ে দিলাম, মানে যে হ্যাঁ thank you একটা মানে কমেন্ট দিল তাতে দিয়ে দিলাম thank you, যে অনেকে করে দেখবে যে এ করে দেয়, কিন্তু আমি না মানে সত্যিই বলছি। আর চ্যানেলটা সত্যি মানে এত দুরবস্থা, মানে স্ট্রাইকটা এলো, আমি স্ট্রাইকটা মানে আবার উঠিয়ে নিল তিন মাস পরে, যে এটা থাকে তিন মাস পরে উঠিয়ে নেয়, তো উঠিয়ে নিল, তারপরে আবার চার দিন পরে আবার স্ট্রাইকটা দিয়ে দিল। কেন দিল বলো তো, এবারে কেন দিল? আগের বারে না হয় আমি একটা ভিডিও মানে একটা নয় বেশ কিছু ভিডিও ডাউনলোড করে দিয়েছিলাম, তো সবাই দিচ্ছে যখন আমিও ভাবলাম দিয়ে দিই, এখন কিছু কন্টেন্ট আমার হাতে নেই, কিছু এডিট করার নেই, আমি তাহলে দিয়ে দিই। তো দিয়েছিলাম, তখন আমার ভুল হয়েছিল, আমি সত্যিই মানে আমি মানে কি আমি এটা মেনেছি যে আমার ভুল হয়েছে, মেনেছি। তারপরে আমাকে দিয়েছে, তখন আমি তিন মাস ওয়েট করেছি, দুঃখ হলেও কষ্ট হলেও তবু ওয়েট করেছি। কিন্তু তারপরে চার দিন পরে মানে তিন মাস অপেক্ষা করার পরে চ্যানেলটা ঠিকঠাক হলো, আবার কিসের জন্য চ্যানেলটা বলতো দিয়ে দিল স্ট্রাইকটা? মানে আমার ভীষণ মানে রাগও হচ্ছে জানো তো, তার জন্য আমি মানে আর কিছু ইচ্ছা করছে না, এই আর কি, ভালো লাগছে না। লোকের কি বলে বলো তো, ইচ্ছা শক্তিটাই বড় শক্তি, মানে আমার যেটা মনে হয় মনের যে ইচ্ছা শক্তিটা থাকে ওটাই বড় শক্তি। ইচ্ছা যদি একবার মানুষের মরে যায় না, মানে যে জিনিসটার প্রতি, তখন আর মানে আর মানে আর কোনো কিছুতে তাকে মানে তার পেছনে যদি একটা ঠেলা দেওয়া হয় জোরে, তবুও যেন সে মানে এগোতে চায় না, মানে এইভাবেই মানে মনে হচ্ছে আমার।
হাফসা মনি, হাই। হ্যাঁ হ্যালো, কেমন আছো মনি? আমি তোমার মানে ওই নামটা ঠিক আমার ভালো লাগছে না, মনিটাই ভালো লাগছে, তাই মনি বলছি। কেমন আছো বলো? আমি মানে কি বলবো, একদিক থেকে সংসার করছি, এ করছি, ভালো আছি, আর একটা দিক থেকে ভীষণ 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 খারাপ, ভীষণ খারাপ আছি। প্রথম থেকে বলতে ওই মা ডাকছে, ডাক দিচ্ছে কেন বলো তো? তেঁতুল ছাড়াতে যাবো আমরা। মানে এখানে না তেঁতুলের ফ্যাক্টরি শুরু হয়েছে। যেমন হয় না তেঁতুলের মানে বিভিন্ন জিনিসের প্যাকেট করা হয় না, ওই তেঁতুলের প্যাকেটগুলো করা হয়, কিন্তু তেঁতুলগুলোকে ছাড়াতে হয় আগে। তেঁতুলগুলো না কি মানে হাবিজাবিভাবে মানে যাতাভাবে আসে বস্তা হয়ে, বস্তাতে বস্তাতে গাড়ি গাড়ি তেঁতুল আসে। এখানে অনেকজন লেবারের পোস্টে কাজ করে, তাতে আমরাও কাজ করি। মানে যে যখন টাইম পাই, মানে এটাতে কোনো ধরা বাঁধা নেই যে আট ঘন্টা দশ ঘন্টা তোমাকে কাজ করতে হবে। এই যে আমাদের মানে এই কি করলাম বলো তো, এই যে বিকালের দিকে একটু মানে গল্প গুজব হতো, তো সবাই না ওইখানে তেঁতুলের ফ্যাক্টরিতে চলে যায় কাজ করতে, তার জন্য ওখানেই চলে গেলাম, ওখানে একটু গল্প গুজব হয়ে গেল। আবার এসে রান্না খাওয়া দাওয়া আছে, আবার রাত্রে সেলাইয়ের কাজ আছে, আবার সময় পেলে টুকটাক করে সেলাইয়ের কাজ করা হয়। মানে এইভাবেই আমার জীবনটা চলে যাচ্ছে একেবারে। মানে ভিডিওটা আর হচ্ছেই না, আর ইচ্ছাই করছে না। মানে দিদিভাই কি বলছো, নতুন করে শুরু করতে বলতে মানে নতুন চ্যানেল খুলতে, না এটার থেকেই নতুন করে শুরু করতে? এটা থেকে নতুন করে শুরু কর মানে আমার নতুন করে চ্যানেল খোলার মানে সত্যি আমার কোনো ইচ্ছে আর নেই নতুন করে চ্যানেল খোলার। যদি আমার মানে ভগবান আর তোমাদের আশীর্বাদ, সত্যি তোমরা যদি না পাশে থাকো তাহলে কোনো কিছুই সম্ভব হবে না, কখনো সম্ভব হবে না। আর ভগবানকে তো দরকার দরকার মানে যার চেষ্টা প্লাস ভগবানের আশীর্বাদ প্লাস ভাগ্য, যদি মানে এই তিনটা না থাকে কখনোই কোনো কাজে সফল হওয়া মানে সম্ভব নয়। আমি এই তিনটা জিনিস মানে খুব ভালোভাবে মানি যে একটা তো প্রথমত ভাগ্য, ভাগ্যে থাকা উচিত যে সবার যে সব জিনিসে উন্নতি হয় তাতে না, ভাগ্যটা থাকা উচিত। এ তারপরে দ্বিতীয় নম্বর চেষ্টাই থাকা উচিত, চেষ্টা তো মানে চেষ্টাটা মানুষের মধ্যে থাকা উচিত। প্রথমে ভাগ্য, তারপরে চেষ্টা, তারপরে ভগবানের আশীর্বাদ তো অলমোস্ট দরকার। তিনটে জিনিস দরকার, তাহলেই হবে। ভগবান আমাকে আশীর্বাদ করেন কিনা জানি না, আর আমার ভাগ্যেও আছে কিনা জানি না, কিন্তু চেষ্টাটা আমি করি সবসময়। মা বলছে অনেকখানি তেঁতুল আছে বৌমা, তাড়াতাড়ি কাজ বাজ সেরে নাও, তাড়াতাড়ি গিয়ে তেঁতুলটা ছাড়িয়ে দিয়ে চলে আসবো। আবার একটা বস্তা নেব, তাহলে মানে কিছু টাকা হবে, এই আর কি।
মানে প্রত্যেকবারে পনেরো তারিখে হিসেব হয়, তো ভাবি মা এবারে যদি কিছু টাকার কাজ হয় তাহলে আমরা দুটো ব্লাউজ নেব, নাহলে তার এরপরের বারে দুটো শাড়ি নেব। এইভাবে এইভাবে করে মানে আমরা ছাড়াতে চাই তেঁতুল। তারপরে আর কি, যখন মানে পনেরো তারিখ হলো কি ক মানে টাকাটা দেওয়ার সময় হলো, তখনই কিছু না কিছু দরকার পড়ে গেল সংসারের, খুঁটিনাটি, এটা নেই ওটা নেই সেটা নেই, এই করতে করতে ব্যাস সব টাকা কড়ি ওইখানেই দিয়ে দিল, দেওয়া হলো। আর এবারে শীতের সিজনে ভাবছিলাম মানে শাশুড়ি বউতে মিলে গল্পও করি মাঝে মাঝে দুজনে মিলে ভাবি যে হাতা পুরো যে ব্লাউজগুলো হয়, মানে এমনি শীতে পরার জন্য যে ব্লাউজগুলো ফুল হাতা, যে নেবো নেবো বলে মানে ঠিক আছে নেবো, কাজ করি নাও তাহলে দুজনে মিলে নেবো, ব্যাস হচ্ছেই না। এবার সত্যি কথা বলতে শাশুড়ি বৌমা দুজনের কারোর কিন্তু মানে নতুন করে ব্লাউজ নেওয়া হয়নি। আর আমাদের যে অঢেল থাকে তা কিন্তু নয়, যে আছে অনেক নিইনি তা কিন্তু না, মানে আমাদের যেগুলো নতুন ছিল সেগুলো বের করেই পরা হচ্ছে শীতের সিজনে। তারপরে আবার হবে পরের বছর, এখন তো শীত চলেই গেল, আর এইসব কথা বন্ধ হয়ে পড়ে গেল, মানে এই নেওয়ার কথা বন্ধ হয়ে গেল আবার। এবারে বলছি মা, আর জানো তো মানে তোমাদের ওইখানে জানি না মানে কাদের কাদের ওখানে কাটা শাড়ি বিক্রি হয়, মানে কাটা বলতে কি বলো তো, মানে অনেক বড় তো লট হয় একটা একটা শাড়ি, ধরো এই শাড়িটা ধরো একখানি তো তৈরি হয় না, অনেকখানি তৈরি হয়, ওইটারই হয়তো এতটা এতটা করে থেকে গেল, তো সেইগুলোকে জয়েন্ট করে করে একটা একটা মানে ধরো এইটা হচ্ছে কুড়ি ফুট, কুড়ি ফুটে মানে এরকম একটা হিসাব থাকে না যে হয়তো এর এক খাদি তার এক খাদি বেড়ে গেছে, একই শাড়ি একই ডিজাইনের শাড়ি হয়তো এ লটের একটুখানি ও লটের একটুখানি বেড়ে গেছে, তো ওটার মধ্যেখানে একটা সেলাই দিয়ে বিক্রি করা হয় না বাজারে কাটা শাড়ি বলে। তো ওইগুলো আমাদের এইখানে একশো আশি থেকে দুশো দুশো কুড়ি পর্যন্ত আছে, যেরকম যেরকম থান যেরকম কাপড়ের, তো সেভাবে বিক্রি হয়। তো আমরা বেশি দামের নেবো না, ওই একশো সত্তর থেকে একশো বলছিলাম না, একশো সত্তর থেকেও প্রায় মানে একশো আশি বলে কিন্তু একশো সত্তর নেয়। তো ওইগুলো দুটো শাড়ি নেবো, নাও মা কাজ করবো, মানে সবসময় যে করতেই হবে তোমাকে বাধ্য করে তা কিন্তু নয়, তুমি একটা বস্তা করেও করতে পারো, মানে পঞ্চাশ কেজি করতে পারো, একশো কেজি করতে পারো, মানে তোমার ইচ্ছে। তুমি মানে এক কুইন্টাল ছাড়ালে তেঁতুল একশো নব্বই টাকা পাওয়া যায়, আগে দেড়শো টাকা করে দিত, এই যে লটটা এসছে এখন টাকা দেয়নি, তো ওটা এখন একশো নব্বই টাকা করে দেয়। তো এই তো সুলেখা দিদিভাই দেখছো, তুমি কি দেখছো?
ভিডিও দেওয়া প্রথম থেকে শুরু করতে বললে আমি চেষ্টা করব। এখন বেলাটাও একটু বড় হয়েছে, আর রাত্রের দিকে এডিটটা করে রাখলে এই দুপুরের দিকে সময় পাই না, যে এই চোদ্দো রকমের কাজ ধরে নিয়েছি না। আর কি বলতো, দেখছি না তো ইউটিউব থেকে কোনো আশা, স্ট্রাইক স্ট্রাইক স্ট্রাইকের উপর স্ট্রাইক দিয়ে চলেছে, তার জন্য মনটাও ভেঙে গেছিলো। ওই জন্য ভাবলাম যে কিছু তো করতে হবে, মানে এভাবে তো আর সংসার চলবে না। একা আমার হাজব্যান্ড রোজ কেড়ে, তো আমাদের হাত খরচাগুলো, আমাদের টুকিটাকি জিনিসগুলো আমাদের নিজেদেরকেই নিয়ে নিতে হবে। যে ও যে দেবে না, দেয় না এমন কিন্তু না। কী বলতো, সংসার আর এই যে একটা সরকারি বাড়ি আমাদের নামে এসছে। তুমি আমার ছোট বোনের মতো, তোমাকে আমার খুব ভালো লাগে। হ্যাঁ দিদি, আমি তোমাকে সত্যি বলছি দেখিনি, কিন্তু মানে তোমার প্রতি আলাদাই একটা মানে কি বলবো, কি হয় বলো তো, আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা শ্রদ্ধা থাকে না, আমার আছে, সব সময়ের জন্য আছে। আমি মানে কি বলতো, আমি আশা রাখি যে কেউ যদি না আমার দেখে, কেউ যদি না আমার কোনো ই করে, তুমি দেখবে, তুমি ফার্স্ট কমেন্টটা তুমিই করবে। মানে এভাবে মানে আমার একটা আশা আছে। তোমাকে আমি কখনো মানে বাদের খাতাতে রাখতেই পারি না যে কেউ থাকবে না, মানে আমি হয়তো ভিডিও দিলাম কেউ দেখবে না, কেউ না, কিন্তু একটা ভিউ আমার হবেই হবে, সেটা তুমি। আমি ভাবছি এই চ্যানেলটা দেখি ঠিকঠাক হয় কি না। এই যে বলো তো চার দিন পরে আবার স্ট্রাইকটা দিয়ে দিল। তো আর দেখো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো না নো কপিরাইট থাকে না, কপিরাইট ফ্রি মিউজিক বলে এইভাবেই কিন্তু মানে আপলোড থাকে, মানে আপলোড করা থাকে, মানে এই যে আমি কোথা থেকে নিই, আমি ভিডমেট থেকে ডাউনলোড করি, কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিয়েছিলাম না, সবগুলো তো একে একে না কপিরাইট আসছে, জানো তো, কপিরাইট আসছে। আমি কি করব বলো এখন? আমি আমি কতগুলো ভিডিও ডিলিট করেছি জানো আমার চ্যানেল থেকে, তবুও মানে একটার পর একটা করে দুদিন তিন দিন অন্তর দেখছি একটা একটা করে মেসেজ আসছে, মেল আসছে যে তোমার একটাতে কপিরাইট, সেটাতে কপিরাইট, সেটাতে কপিরাইট। তাহলে আমি সবগুলো ভিডিও কি ডিলিট করে দেবো ভগবান? আমি বুঝতেই পারি না কি কি চাইছে ইউটিউব, কি চাইছে। তো মানে কিন্তু যখন আমি ইউটিউব থেকে যখন ভিডমেট থেকে ডাউনলোড করি তখন কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক বলেই লেখা থাকে। আর এতদিন কিন্তু কোনো সমস্যা হয়নি, স্ট্রাইক পড়ার পরেই দেখছি কিন্তু এই যে এটা তোমার কপিরাইট চলে আসছে, এই গানটার গানটার থেকেই কপিরাইট আসছে, মানে আর কোথা থেকে কপিরাইট আসার কোনো। তুমি আমি প্রতিদিন তোমার ভিডিও অপেক্ষা করি, এখনও করো। হ্যাঁ, আমি দেবো দেবো, তুমি দেখবে দিদিভাই, তুমি দেখলেই হবে, তুমি দেখে একটা কমেন্ট করে দিও। ভালো হলে ভালো কমেন্ট করো, খারাপ হলে খারাপ কমেন্ট করো, যে কিছু করো করো।
আমার না অনেক দিন আগেকার ভিডিও আছে জানো তো। না এখন তো আমি ভিডিও বানাই না, বড় ভিডিও, শর্ট ভিডিওগুলো কখন কখনো করি, তো বড় ভিডিওগুলো আর বানাই না। তো আমার না ওই কার্তিক মাস থেকে ভিডিও অনেক রয়েছে জানো তো। কার্তিক, হ্যাঁ কার্তিক মাস থেকে, কার্তিক মাস থেকে আবার মানে সবগুলো হয়তো নেই, মানে প্রত্যেক দিনের ভিডিও নেই, কিন্তু কিছু কিছু যেগুলো মেন মেন ভিডিও আমি রেখে দিয়েছি, আমার স্টোরেজ ফুল হয়ে গেছে, তবুও আমি সেই ভিডিওগুলো রেখেছি গুছিয়ে, যে কোনো একদিনের আশায়। যে সারা শীত চলে গেল, ভাবো তুমি, সারা শীত চলে গেল, কিন্তু শীতের শীতকালীনে আমি একটাও কিন্তু কখনো ভিডিও ছাড়িনি। মানে নিশ্চয়ই দেখবো আমি, আমি চেষ্টা করবো তার মানে এডিটটা করার, এডিটটা হয়তো হয়ে যাবে, ভয়েস ওভারটা দেওয়ার চেষ্টা করবো। আর ভাবছি আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু দেবই না, ব্যাকগ্রাউন্ড মিউজিক না দিলে না অতটা ভালো লাগে না। অনেকে দেখছি ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় না, তাও কিন্তু খুব ভালো লাগে। আমি ভাবছি তাই দেবো, মানে ভিউ হয় আর কি, ব্যাকগ্রাউন্ড মিউজিক না দিয়েও। এই যে মিতু দি, মিতু তানিশ, মিতু দি বলা যাবে না, মিতু আমারই বয়সী, মিতু মানে মিতু আর আমি প্রায় একই বয়সী, একই বয়সী মিতু আর আমি। মিতু তানিশ যে লাইফস্টাইল, ওরা ওগুলো দেবে না। ওই মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলছো দিদিভাই? ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমি না দেবোই ভাবছি, মানে দেবো নাই ভাবছি। আর হচ্ছে ওরা কত এগিয়ে গেছে বলো তো, ও যা মানে যা ভিডিও ছাড়ে তাই তার ভাইরাল হয়ে যাচ্ছে, তাই তার ভাইরাল হয়ে যাচ্ছে, মানে তাই মানে ভিউ হচ্ছে, অনেক করে ভিউজ হচ্ছে। আরে আমার বেশি লাগবে না ভাই, আমাকে হাজার দু হাজার তিন হাজার পাঁচ হাজারের মধ্যে যদি কেউ ভিউ দিয়ে দেয় না, আমার আমি রোজ দেবো ভিডিও, রোজ দেবো। আমাকে রোজ দেখুক না হাজারটা লোক, রোজ দেখুক না পাঁচ হাজার, এর বেশি আমার হয়তো আমি যে আশা রাখি যে আমার দেখবে দশ হাজার বিশ হাজার কুড়ি হাজার পঞ্চাশ হাজার এক লাখ মানুষ, আমি সেটা আশা করি না কখনোই। যদি হাজার হয় না, হাজারটা কোনো হয়তো দেখে নিয়েছে কোনো একটা মানে ভিডিওতে, তখন না আমার মানে সে খুশির সে আনন্দের আর সীমা থাকে না সত্যি। তোমাদের সঙ্গে মানে কয়েকটা মানে কয়েকটা মিনিট সময় কাটাবো বলেই এতক্ষণই আসা। আর রাত্রিরে করি কি, রান্না করতে করতে তোমাদের সঙ্গে লাইভ করি, তখন না সেই নেটওয়ার্কের প্রবলেম, ঘরে চলে গেলে আর তখন ভালো করে মুখ দেখা যায় না, কথা শোনা যায় না, এই হয় আর কি। তাই জন্য আমি ভাবলাম এখন আর বিকেলের দিকে যে ওই ঘরে থাকতাম, এখন তো বলছি তেঁতুল ছাড়ানোর কাজে চলে যাই, আর ওর জন্য হয় না।
দেখো দিদিভাই, তুমিই দেখছো মনে হয়, আর কেউ দেখছে না তো। নখগুলো বেশ বড় বড় হয়ে গেছে, কাটা হচ্ছে না, ময়লাও জমে যাচ্ছে। আজকে তো, কালকে ছিল বাবাইয়ের জন্মদিন। জন্মদিনে আমার আমরা নখ কাটি না মায়েরা। তো এখনও পর্যন্ত দেখছি বাবাইয়ের বাবাও কিন্তু নখ কাটে না। বাবাইয়ের জন্মদিনটা মানে যেদিন যেদিনটা বাবাই হয়েছিল মঙ্গলবার করে নখ কাটে না, আমিও কাটি না। আজকে তো পূর্ণিমা, তো আজকে তো নিরামিষ, আর নখ কাটা তো হবেই না। আর কালকে আবার বৃহস্পতিবার রয়েছে, কালকেও হবে না, পরশু গেল নখ কাটা। আর নখগুলো যে এত বড় বড় হয়ে গেছে আমার মানে একটু লক্ষ্যও করিনি, এই কাজের চাপ আর এই সব তাড়াহুড়োতে লক্ষ্য করা হয়নি। আর দেখো কত বড় বড় হয়ে গেছে, এটাকে আরও দুদিন বয়ে নিয়ে যেতে হবে, মানে মাথা মানে খারাপ হয়ে যাবে একেবারে। আর কেউ নেই, জিরো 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 একেবারে হয়ে গেছে। পাঁচটা লাইক পড়েছে, এটা দেখেই ভালো লাগছে, আর নতুবা জিরো জিরো হয়ে গেছে। যারা যারা আসছো একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্টটা করলে ভালো লাগবে। তোমরা বুঝতে পারো না, একটু কমেন্ট করি গিয়ে, লাইভ দেখছি যখন একটু কমেন্ট করি। সুলেখা দিদিভাইকে চলে গেলে না আছো? হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়? তোমারই চলার পথে দিয়ে যেতে চাই একটু আমার ভালোবাসা, হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়?
অভিমান সুর ছিল প্রাণে, দিয়ে গেলে তুমি মনের ও। কত না ভাগ্যে আমার এই জীবন ধন্য হলো। সিথিরে একটা সিঁদুর সব কিছু বদলে গেল। ঠিক আছে, আর কারোর দেখা নেই, কারোর দেখা সাক্ষাৎ নেই, সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেল। তো আমিও আমার কাজে লেগে পড়ি। বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।